হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঈদের পর শহরে আসলাম, আর শহরে একটু ঘুরবো না সেটা কি হতে পারে? তাই তো সন্ধ্যার পর চলে গেলাম কুষ্টিয়ার চৌড়হাস মোড়ে একটু ঘোরাঘুরি করার জন্য। আসলে শুধু ঘোরাঘুরি না, মূল উদ্দেশ্য ছিল একটু স্বর্ণকারের দোকানে কাজ ছিল। তো স্বর্ণকারের দোকানে গিয়েই তো মাথা নষ্ট যে স্বর্ণের দাম যে হারে বাড়তেছে, খুব দ্রুতই নাকি 2 লাখ ছাড়িয়ে যাবে। প্রতি ভরি যদি 2 লাখ হয়ে যায় তাহলে এই যে মানুষের স্বর্ণপ্রীতি প্লাস স্বর্ণ কেনার ক্ষেত্রে যে আগ্রহ, সেটা নিশ্চয় শূন্যের কোঠায় এসে নেমে যাবে। স্বর্ণকারের দোকান থেকে বের হয়ে আমরা রাস্তায় কিছু ফলমূল কেনার উদ্দেশ্যে গেলাম, কিন্তু দেখলাম তরমুজের যে বেহাল দশা, কারণ রমজান শেষ হয়ে গেছে, মানুষের তরমুজ প্রীতিও অনেকটা কমে গেছে। রমজান মাসে প্রতিটি মানুষই ইফতারিতে তরমুজের ব্যবস্থা করার চেষ্টা করেছিল, যত দামি হোক সেই সময় ঠিকই কিনেছিল, কিন্তু এখন যতই গরম পড়ুক অতটা আগ্রহ আর তরমুজ কেনার প্রতি মানুষের নেই বললেই চলে। রাতের কুষ্টিয়া সত্যি অনেক সুন্দর লাগছিল, বিশেষ করে চৌড়হাস মোড়ে গাড়ি ঘোড়া চলাচল প্লাস রাত্রে যে আলো, সেটা দেখে খুবই ভালো লাগছিল। আসলে শহরগুলো রাতেই অনেক জাঁকজমকপূর্ণ মনে হয়, চারিদিকে আলো চাকচিক্যময়, অনেকটাই ভালো লাগে। তবে গাড়ি ঘোড়া কম থাকে বলে অতটা কোলাহল থাকে না। গ্রাম যেখানে রাত্রি হলেই নিস্তব্ধ হয়ে যায়, শহর যেন রাতের বেলা আরও বেশি ঝলমলে আলো ছড়ায়। কর্মব্যস্ততা শহরের মানুষের এতটাই বেশি যে তারা রাত যতই গভীর হোক তাদের কর্মস্পৃহা কখনো কমে না। দিকবিদিক নিরন্তর ছুটে চলা, কেনাকাটা, মার্কেট, ঘোরাফেরা, এগুলো যেন শহরে রাত্রের বেলায় বেশি হয়। সারাদিন কর্মব্যস্ততা শেষ করে, অফিস শেষ করে সহধর্মিণীকে নিয়ে এভাবে রাতের রাস্তায় হাঁটতে সত্যি অনেক ভালো লাগে। বাসায় ফেরার সময় রাস্তায় দেখলাম একদল কুকুর আমাদেরকে ঘিরে ধরেছে, যেটা দেখে আমার সহধর্মিণী অনেকটাই ভয় পেয়ে গিয়েছিল। আসলে ঈদ শেষ হলেও কিন্তু মানুষের মনের ঈদ আনন্দ এখনও ফোরায়নি। কিছু দোকানে এখনও দেখা যাচ্ছে বেলুন, ফেস্টুন, এগুলো ঝুলিয়ে সুন্দরভাবে ঈদের ইমেজ এখনও ধরে রেখেছে। রাতের শহর ঘোরাঘুরি করার জন্য, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার জন্য, কেনাকাটা করার জন্য সত্যিই যেন একটা পারফেক্ট জায়গা। কিছুক্ষণ পরেই আমরা বাসার কাছাকাছি চলে আসলাম, আর এই বাসাটা দেখে আমরা নস্টালজিক হয়ে গেলাম। তাই গত বিয়ের সময় যে চাকচিক্যময় ভাবে তারা সাজিয়েছিল বিল্ডিংটা, সেটা এখন আর সাজানো গোছানো নেই। তাই আমি আগের সেই ভিডিওটা এখানে অ্যাড করলাম, যারা দেখেননি বিয়ের ভিডিওটা তারা অবশ্যই দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। কি সুন্দর সাজানো গোছানো বাড়িটা আজকে দেখলাম যে একেবারে কি সুন্দর নির্জন হয়ে গেছে, একেবারে নিরিবিলি। আগের সেই অনুষ্ঠানময় যে চাকচিক্যময় লাইটিং সেগুলো আর এখানে নেই, তবুও তার স্মৃতি ঠিকই আমরা ধরে রেখেছি। জীবন মানেই স্মৃতির।